আজ থেকে বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যে আপনি ড্রপশিপিং করে কিভাবে লাখ লাখ টাকা আর্ন করতে পারেন এবং এই ড্রপশিপিং বিজনেস কাদের জন্য সবচেয়ে ভালো হবে এবং ড্রপশিপিং বিজনেস স্টার্ট করার প্রসেস কি। ওই ভিডিওটি আমি যখন পোস্ট করেছিলাম এরপর আমি যথেষ্ট পরিমাণ রেসপন্স পেয়েছি এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন, সেই সাথে আমাকে ইমেল করেছেন যে ভাই, এই ড্রপশিপিং এর প্রোডাক্ট আমরা কোথায় পাবো বা কোথায় থেকে এই একটা ভালো প্রোডাক্ট ফাইন্ড আউট করবো যেই প্রোডাক্টটি আসলে কাস্টমারগুলো আমাদের থেকে নেবেন। তার পূর্বে বললে নেই, যারা আমার ওই ড্রপশিপিং এর ভিডিওটি এখনো দেখেনি তারা অবশ্যই আমার স্ক্রিনে এই মুহূর্তে যেই থাম্বনেলটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি ইউটিউবে গিয়ে সার্চ করে অবশ্যই প্রথমে দেখে নেন। আদারওয়াইজ আজকে যে ভিডিওটি এই মুহূর্তে আপনি দেখছেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমি এখনো বলে রাখছি, ড্রপশিপিং কিন্তু এমন একটা বিজনেস মডিউল যেটা কিন্তু আপনাকে একটা প্রফিটেবল একটা বিজনেসে আপনাকে রূপান্তর করবে। আপনি যদি এখানে টার্গেটেড কাস্টমারদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখতে পারেন এবং এই প্রোডাক্টগুলো কে কিনবে এবং কোন প্রোডাক্টটি কাস্টমারদের কাছে আপনি বিক্রি করলে আপনি প্রফিটেবল থাকবেন তার এ টু জেড নিয়ে কিন্তু আমি এখানে জানাবো। তো এই জন্য আপনি প্রথমে ওই ভিডিওটি দেখেন, এরপর আবার এই ভিডিওটি আপনি কন্টিনিউ করেন। আজকের ভিডিওতে আমি এমন একটি সাইট নিয়ে আলোচনা করব যেই সাইট আপনাকে একটা উইনিং প্রোডাক্ট ফাইন্ড আউট করতে হেল্প করবে এবং ওই প্রোডাক্ট নিয়ে যদি আপনি ড্রপশিপিং বিজনেস করেন আপনি অবশ্যই সাকসেস হবেন এবং একটা প্রফিটে থাকবেন। তাহলে ওই সাইটটি কি তা তো আমরা স্ক্রিনে সরাসরি দেখবো, অবশ্যই এই জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমি যে সাইটটি নিয়ে কথা বলবো সেই সাইটটির নাম হচ্ছে PipiAds। এই PipiAds আপনাকে আপনার টার্গেটেড কাস্টমারদের, অর্থাৎ আপনি যেই নিশ নিয়ে কাজ করবেন, মনে করেন আপনি কিচেন নিয়ে কাজ করবেন অথবা আপনি ফার্মারদের নিয়ে কাজ করবেন অথবা আপনি বেবি নিশ নিয়ে কাজ করবেন, যেই নিশ নিয়ে আপনি কাজ করেন না কেন ওই নিশের উপর ডিপেন্ড করে এই PipiAds কিন্তু আপনাকে টার্গেটেড কাস্টমারদের কি প্রোডাক্ট দরকার সেই প্রোডাক্টটা কিন্তু আইডিয়া দিবে এবং এই প্রোডাক্টগুলো আপনি কোন কাস্টমারের কাছে শো করবেন, কোন কান্ট্রিতে চলছে এবং এই প্রোডাক্টের দাম কত, এ টু জেড কিন্তু এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং এই PipiAds কিন্তু আপনাকে হেল্প করবে। তো এই জন্য আমরা স্ক্রিনে গিয়ে সরাসরি দেখবো যে PipiAds আপনাকে কিভাবে হেল্প করতে পারে, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েশন কিভাবে করতে হয় এবং এখানে প্রোডাক্ট আইডিয়া নিয়ে আপনি প্রোডাক্ট কোথায় পাবেন। এই PipiAds আপনাকে প্রোডাক্ট আইডিয়া দিবে যেই প্রোডাক্টসগুলো অলরেডি ভাইরাল এবং আপনার যারা কম্পিটিটর, আপনি যাদের যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট অলরেডি যারা বিক্রি করছে তাদের ডিটেলস পাবেন, তারা কতগুলো সেল করছে তার ডিটেলস পাবেন এ টু জেড। আমরা স্ক্রিনে গেলেই অবশ্যই সরাসরি কিন্তু এই বিষয়গুলো আমরা দেখতে পারবো। অবশ্যই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন। তো চলুন সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই।
আমাদের পারফেক্ট একটা উইনিং প্রোডাক্ট ফাইন্ড আউট করার জন্য আমরা ডিরেক্টলি গুগলে চলে আসবো। আপনি জাস্ট গুগলে আসার পর আপনি PipiAds লিখে গুগলে সার্চ করবেন। PipiAds লিখে গুগলে সার্চ করলে কিন্তু আপনি PipiAds ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এছাড়াও আমি আমার যে ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশনে আমি PipiAds লিঙ্কটি দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু আপনি PipiAds চলে আসতে পারেন। তো আমি এই লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পর ডিরেক্টলি আমাকে PipiAds যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে নিয়ে চলে আসবে। এখানে আসার পর দেখেন এরা কিন্তু খুব স্মুথলি বলছে যে discover winning ads and the best viral products. এক কথায় এই PipiAds এটা একটা স্পাই টুলস। এই স্পাই টুলস আপনাকে হেল্প করবে যে আপনি কিভাবে আপনার ড্রপশিপিং বিজনেসের জন্য একটা পারফেক্ট একটা ভাইরাল প্রোডাক্ট আপনি ফাইন্ড আউট করতে পারেন যেটা আপনার বিজনেসকে গ্রো করবে।
আর ড্রপশিপিং করার জন্য কিন্তু একটা উইনিং প্রোডাক্ট খুবই ইম্পর্ট্যান্ট, আদারওয়াইজ আপনার যে কাস্টমার, আপনি যে কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটি বিক্রি করবেন তিনি কিন্তু এই প্রোডাক্টটি কিনবেন না। এই PipiAds কিন্তু আপনাকে হেল্প করবে সেই প্রোডাক্টটি ফাইন্ড আউট করার জন্য। তো এখানে আসার পর আপনি নর্মালি একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আপনি সাইন আপে ক্লিক করবেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি ডিরেক্টলি সাইন আপ পেজে চলে আসবেন। আপনি সাইন আপ করে অ্যাকাউন্ট করে ফেলবেন। অ্যাকাউন্ট করার পর এখানে দেখেন আপনাকে এই PipiAds যেটা করবে সেটা হচ্ছে আপনাকে টিকটক অ্যাডসে, এক কথা টিকটকে আপনি যদি প্রোডাক্ট সেল করতে চান, ড্রপশিপিং করতে চান, সেই টিকটকের প্রোডাক্টগুলো আপনি ফাইন্ড আউট করতে পারবেন, ফেসবুকের প্রোডাক্টগুলো ফাইন্ড আউট করতে পারবেন, অ্যাড প্রোডাক্টস মানে আপনি এখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আপনি স্টোরে অ্যাড করতে পারবেন, টিকটক শপে আপনার প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, অ্যাডভার্টাইজার অ্যাডভার্টাইজার যারা অলরেডি যারা আপনার কম্পিটিটর তাদেরকে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। এ টু জেড আপনি PipiAds মাধ্যমে করতে পারবেন। ওকে, তো আমরা ডিরেক্টলি চলে যাই। আপনি যদি মনে করেন আপনি ফেসবুক অ্যাডস করবেন বা আপনি ফেসবুক অ্যাডসের মাধ্যমে অথবা ফেসবুকে আপনি প্রোডাক্ট সেল করবেন, সো আমরা যদি ফেসবুক অ্যাডসে ক্লিক করি, ফেসবুক অ্যাডসে ক্লিক করার পর আপনাকে এই টাইপের একটা ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। আপনাকে এরপর কি করতে হবে যে কিওয়ার্ড, এক কথায় কিওয়ার্ডটা মেনলি হচ্ছে, এর পূর্বে কিন্তু আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনি কি নিশ নিয়ে কাজ করবেন অথবা ড্রপশিপিংটা কি, আপনি কীভাবে স্টার্ট করতে পারেন। যদি ওই ভিডিওটি আপনি এখনও না দেখে থাকেন তাহলে ফার্স্টে ওই ভিডিওটা আপনি দেখান। ওই ভিডিওটি দেখলে কিন্তু আমার আজকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটি কিন্তু আপনি বুঝতে পারবেন। আমি স্ক্রিনে যে আপনি আমার থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি জাস্ট আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নেন, অথবা আমি আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনি খুব ইজিলি দেখে নিতে পারেন। এছাড়াও আমি ডিসক্রিপশনে এই ভিডিওটির লিঙ্ক অ্যাড করে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারেন। তো এখানে আসার পর আপনাকে প্রথমে একটা ড্রপশিপিংয়ের যে আপনার টার্গেটেড নিশ, সেই নিশটা আপনাকে সিলেক্ট করতে হবে। লাইক আমি ব্যাবি নিশ নিয়ে কাজ করবো, সো আমি ব্যাবি লেখার পর আমি সার্চ করলাম এখানে। এরপর আমার প্রোডাক্টটা আসলে কী ধরনের প্রোডাক্ট, আমার কি ড্রপশিপিং প্রোডাক্ট নাকি ই কমার্স প্রোডাক্ট নাকি গেমস বা কী বা, আমি ড্রপশিপিং প্রোডাক্ট সেল করবো। এরপর হচ্ছে আমার বেসিক ই কমার্স প্ল্যাটফর্ম নাকি shopify নাকি কি প্ল্যাটফর্মে, কোন প্ল্যাটফর্মে সেল করছে আপনি সেটাও কিন্তু সিলেক্ট করতে পারেন, বাট দরকার নেই, আমরা প্রোডাক্ট আইডিয়া নেব শুধু এখান থেকে। এরপর আপনি প্রোডাক্টটা সেল করতে চান, আমি ইউনাইটেড স্টেটে করতে চাই, আমি অ্যাপ্লাই করলাম। এরপর ল্যাঙ্গুয়েজ হবে কি ইংলিশ অবশ্যই, অ্যাপ্লাই। এরপর বাকিগুলো আপনি চাইলে অ্যাড করতে পারেন অথবা নাও করতে পারেন। তবে ইম্পর্টেন্ট হচ্ছে ফরম্যাট, আপনি ভিডিও নেবেন নাকি ইমেজ দেবেন। আমি যদি আপনি মনে করেন আপনার যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি আপনি কোনো ভিডিও নেই, আপনার শুধুমাত্র ছবি রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি ইমেজ সিলেক্ট করতে পারেন, বাট ভিডিওটা হচ্ছে সবচেয়ে ভালো, অথবা ইমেজটাও থেকে আপনি প্রোডাক্ট আইডিয়া নিয়ে নিতে পারেন। সো আমি এখান থেকে ভিডিও সিলেক্ট করলাম, এরপর অ্যাপ্লাই করলাম। এরপর চাইলে আপনি বাকিগুলো সিলেক্ট করতে পারেন অথবা নাও করতে পারেন। তবে আমি এখানে ক্রিয়েশন ডেট থেকে আমি লাস্ট থার্টি ডেজের নিলাম। তবে একটা কথা বলে নেই, আপনি কিন্তু ফ্রি ভার্সনে দেখতে পারবেন না। আপনি আমি যে প্রোডাক্টগুলো বর্তমানে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ফ্রি ভার্সনে দেখতে পারবেন না, আপনাকে এটার জন্য একটা পেইড ভার্সন নিতে হবে, আদারওয়াইজ কারণ PipiAds কিন্তু একটা পেইড ভার্সন, আদারওয়াইজ কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন না। তো এইটার প্রাইজিং যদি আমি আপনাদের একটু দেখাই, প্রাইজিং দেখেন, এটার প্রাইজিং হচ্ছে স্টার্টার যে প্যাকেজটি রয়েছে সেটার প্যাকেজ হচ্ছে সাতাত্তর ডলার পার মান্থ। আর যদি ভিআইপি মেম্বারশিপ নেন, যেটা আমি অলরেডি ইউজ করছি ভিআইপি মেম্বারশিপ, এটার দাম হচ্ছে একশো পঞ্চান্ন ডলার। আর প্রো ভার্সন যেটা, সেটার দাম হচ্ছে দুইশো তেষট্টি ডলার, যেটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা টুল। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা যদি পাঁচজন মিলে নেন দুশো তেষট্টি ডলারের এই প্যাকেজটা আপনি কিন্তু অনেক সেভ করতে পারবেন, ঠিক আছে। আর অলরেডি আমি যে ভিডিওটা করছি, এই ভিডিও যারা দেখছেন তাদের সেই আমার এই অডিয়েন্সদের জন্য আমি ডিসক্রিপশনে অথবা আমার স্ক্রিনে কিন্তু একটা আপনারা প্রোমো কোড দেখতে পাচ্ছেন, অথবা আমার ডিসক্রিপশনে যেই লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে যদি আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েশন করেন এবং পারচেস করেন, আপনি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমি যদি জাস্ট দেখাই, আমার যে প্রোমো কোডটি রয়েছে সেই প্রোমো কোডটি হচ্ছে লাভ শাহিন। আমি যদি আপগ্রেডে চলে যাই, আপগ্রেডে গেলে আপনি জাস্ট এখান থেকে যে লাভ শাহিন আমার যে কুপন কোডটি রয়েছে সেই কুপন কোড আপনি ইউজ করবেন, এরপর অ্যাপ্লাই কুপনে ক্লিক করবেন, কনফার্ম। দেখেন এটা হচ্ছে আপনার দুশো তেষট্টি ডলার দাম, যেটা আপনি অনলি দুশো দশ ডলারে কিন্তু পেয়ে যাচ্ছেন, তিপ্পান্ন ডলার কিন্তু আপনি সেভ করতে পারছেন। যেটাই হোক, আপনি এখান থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা কিন্তু আপনার জন্য খুবই হিউজ একটা অ্যামাউন্ট। আপনি যদি পাঁচজন মিলে কেনেন অলমোস্ট আপনার আমার ডিসকাউন্ট কোড ইউজ করার পর আপনার অনলি মাত্র চল্লিশ ডলারের মতো কিন্তু কস্ট আসবে পার মান্থ। একটা কথা মনে রাখতে হবে, আপনি ড্রপশিপিং একটা বিজনেস করবেন, এটা কিন্তু একটা আপনার লাইফ চেঞ্জিংয়ের একটা বিজনেস, ঠিক আছে। আর বিজনেস মানে রিস্ক, আপনাকে কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করে কিন্তু রিস্ক নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সাকসেস হবেন না, আপনি গেইন করবেন না সাকসেস। তো রিস্ক নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। যেহেতু এই PipiAds আপনাকে একটা পারফেক্ট প্রোডাক্ট ফাইন্ড আউট করতে হেল্প করছে, সো তারা তো একটা পারিশ্রমিক নিবেই। সো অবভিয়াসলি আমি বলবো যে অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, আপনার অবভিয়াসলি পেড ভার্সনটা নিয়ে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন প্রোডাক্টস আইডিয়া নিয়ে নিতে পারেন। দেখেন এই যে আমি ফিল্টারগুলো করলাম, এই ফিল্টারের উপর বেস করে PipiAds কিন্তু আমাকে অনেকগুলো প্রোডাক্ট এখানে দেখানো শুরু করলো, যে অনেক প্রোডাক্ট, ঠিক আছে, এই যে অনেকগুলো প্রোডাক্ট আমাকে দেখানো শুরু করলো। সো এখন এই প্রোডাক্টগুলো থেকে কি করতে হবে, আমাকে আইডিয়া নিতে হবে যে আমি যে ড্রপশিপিং বিজনেসটা করতে চাচ্ছি এখান থেকে আমি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করলে আমি একজন উইনার হবো, এক কথা আমি বিজনেসে প্রফিট করতে পারবো। কারণ আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে তো আপনি কাজ করতে পারেন না, আপনাকে মার্কেটে ওই প্রোডাক্টটা নিয়েই কাজ করতে হবে যেই প্রোডাক্টটা অলরেডি মার্কেট খাচ্ছে। এক কথায় আপনার যারা কম্পিটিটর তারা সেল করছে ওই প্রোডাক্টগুলো থেকে, ঠিক আছে। তো এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আপনাকে আইডিয়া দিয়ে দিয়েছে PipiAds, যেগুলো অলরেডি মার্কেটে আছে এবং আপনার কম্পিটিটর যারা যারা অলরেডি ড্রপশিপিং করতেছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করছে। এই প্রোডাক্টগুলো সেল করে তারা প্রফিট করছে বিধায় কিন্তু PipiAds আজকে আপনাকে এখানে দেখাচ্ছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো PipiAds এইভাবেই কিন্তু আপনাকে হেল্প করবে, আপনাকে একটা একটা টার্গেটেড প্রোডাক্ট ফাইন্ড আউট করতে, যেটা আপনাকে একটা উইনার, আপনাকে প্রফিটেবলে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। আমি যদি প্রথম প্রোডাক্টটা অফেন করি, সো এই প্রথম প্রোডাক্টটা অফেন করার পর আমি দেখতে পাচ্ছি যে এই প্রোডাক্টটি কারা সেল করছে তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং তাদের স্টোরের লিঙ্ক পাচ্ছি। আমি যদি এই প্রোডাক্টটা ওপেন করি, এই প্রোডাক্টটা কে সেল করছে, লাইক এই যে ফেসবুকে যে তাদের পেজে যায় ফাইনাল লিঙ্ক, এক কথা তাদের লিঙ্কটা, তাদের স্টোর, এটা যেটা আমি দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে সিল্কি টটস, এরা হচ্ছে এই প্রোডাক্টটিকে সেল করছে যারা ব্যাবিনিশ নিয়ে কাজ করছে। সো এই যে আপনার একটা কম্পিটিটর, আপনি এদের থেকেও আইডিয়া নিতে পারেন যে তারা কীভাবে মার্কেটিং করছে, কীভাবে রেগুলারলি পোস্ট করছে, এ টু জেড কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এরপর যদি আমরা দেখি তাদের ওয়েবসাইটটা, যে এই প্রোডাক্টটি তারা একশো উনত্রিশ ডলারে সেল করছে, এ টু জেড, ঠিক আছে। এখান থেকে জাস্ট আপনাকে প্রোডাক্ট আইডিয়া নিতে হবে। আপনি কিন্তু এই প্রোডাক্টটা দিয়েই কিন্তু আপনি সেল করতে পারবেন না, আপনাকে এখানে জাস্ট প্রোডাক্ট আইডিয়া নিতে হবে। এরপর এই প্রোডাক্টগুলো আইডিয়া নিয়ে নেওয়ার পর আপনি এই প্রোডাক্টগুলো কোথায় থেকে পাবেন, কোন সোর্স থেকে নেবেন, কোন সাপ্লায়ার থেকে নেবেন, তা এবং নেওয়ার পর আপনি কাস্টমারের কাছে কীভাবে ডেলিভারি করবেন, এটা নিয়েও আমি একটা ভিডিও করবো। এক কথায় ড্রপ শিপিংয়ের আপনি একটা কমপ্লিট গাইডলাইন পাবেন, জাস্ট আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে সেই ভিডিওগুলো আমার তৈরি করার জন্য। তো ওই ভিডিওতে আমি দেখাবো যে আপনি একটা উইনিং প্রোডাক্ট কীভাবে ফাইন্ড আউট করতে পারেন জাস্ট। তো এখান থেকে কিন্তু আপনি প্রোডাক্ট আইডিয়া অলরেডি পেয়ে যাচ্ছেন। এরপর আপনি এখান থেকে প্রোডাক্ট আইডিয়া নেওয়ার পর আপনাকে ওই প্রোডাক্টের সোর্স, সাপ্লায়ারকে তাকে ফাইন্ড আউট করতে হবে এবং তাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার ফেসবুক পেজের মাধ্যমে আপনার একটা ওয়েবসাইট থাকবে, সেখান থেকে আপনি কিন্তু এই ড্রপ শিপিংয়ের যে প্রোডাক্টটা আপনি সিলেক্ট করেছেন সেটা কিন্তু সেল করে আপনি এখান থেকে ইজিলি আর্ন করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আপনি এখান থেকে অসংখ্য প্রোডাক্ট আইডিয়া পাবেন, এই প্রোডাক্টের আইডিয়ার উপর বেস করে আপনাকে কিন্তু প্রোডাক্ট সেল করতে হবে, ঠিক আছে। সো আমি পুনরায় চলে যাই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আপনি এখান থেকে প্রোডাক্ট আইডিয়াগুলো পাবেন। আপনি টিকটক অ্যাডস যদি রান করতে চান, টিকটক অ্যাডসের কিন্তু প্রোডাক্ট আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, সেম ড্রপশিপিং products. আপনি ই কমার্স প্ল্যাটফর্ম কোনটাতে সেল করতে যাচ্ছেন, কান্ট্রি কি, এ টু সিলেক্ট করে আপনি কিন্তু এখানে করতে পারছেন। এর বাইরেও কিন্তু আপনি এখান থেকে টপ প্রোডাক্টসগুলোকে ফাইন্ড আউট করতে পারছেন যে shopify তে কোন প্রোডাক্টগুলো সেল হচ্ছে, ই কমার্সে কোন প্রোডাক্টগুলো সেল হচ্ছে, উইক্সে কোনগুলো হচ্ছে, আপনি কিন্তু সেগুলোও দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার যারা নিউ প্রোডাক্ট কী কী আসলো সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। লাস্ট থ্রি ডেজে কী কী নতুন প্রোডাক্ট আসলো মার্কেটে, বা আপনার যারা কম্পিউটার তারা অলরেডি সেল করছে তাদেরগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর হচ্ছে অ্যাডভার্টাইজার, এক কথা আপনার যারা কম্পিটিটর রয়েছে, আপনি জাস্ট মনে করেন ব্যাবিনিশ, আপনি ব্যাবিনিশ নিয়ে কাজ করছেন, সো আপনি যদি ব্যাবিনিশে ক্লিক করেন, সো এই ব্যাবিনিশের উপর ডিপেন্ড করে আপনার যারা কম্পিটিটর অলরেডি বিজনেস করছে মার্কেটে তাদেরকেও কিন্তু আপনি এখান থেকে ফাইন্ড আউট করতে পারবেন। সো এটা কিন্তু আপনার কম্পিটিটরদের আপনি ফলো করে করে আপনার বিজনেসটা কিন্তু আরও গ্রো করতে পারেন। তারা কীভাবে মার্কেটিং করছে, কীভাবে সেল করছে, সেই আইডিয়াগুলো কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরেও দেখেন টিকটক শপের আপনি প্রোডাক্টসগুলো এখানে পেয়ে যাচ্ছেন যে টিকটক শপে আপনার আসলে কী কী প্রোডাক্ট সেল হচ্ছে না হচ্ছে এ টু জেড, এবং তাদের র্যাঙ্কিং কী অবস্থায় আছে, ইমপ্রেশনে কী অবস্থায় রয়েছে, আপনি সেই প্রোডাক্টটি নিলেই কি আপনি সেল করতে পারবেন কিনা, আপনার প্রফিট হবে কিনা, সব কিছু কিন্তু আপনি এখানে দিন শেষে পেয়ে যাচ্ছেন। এরপর নতুন একটা অপশন অ্যাড করেছে পিপিআর, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার্স, ঠিক আছে। ইনফ্লুয়েন্সার হচ্ছে যারা আসলে এক কথা সাকিব আল হাসান বলেন বা আরও যারা টপ ব্র্যান্ড, এক কথা আমাদের আইডল রয়েছে, যারা যাদেরকে আমরা আইডল মনে করি, সো এদের লিস্ট কিন্তু আমরা এখান থেকে পাবো, যে যাদের মাধ্যমে কিন্তু আপনি স্পন্সর করে কিন্তু আপনি আপনার ড্রপশিপিংয়ের প্রোডাক্টটা সেল করতে পারেন, যেটা আমার জন্য খুবই ইউনিক একটা মনে হয়েছে PipiAds যেটা অ্যাড করেছে। লাইক আপনি যদি বেবি নিশ নিয়ে আপনার ইনফ্লুয়েন্সারদের চান, আপনি জাস্ট এখানে সার্চ করেন, সো আপনার এই বেবি নিশ নিয়ে যারা যেসব ইনফ্লুয়েন্সার অলরেডি কাজ করছে তাদের লিস্ট কিন্তু আপনি এখান থেকে ইজিলি পেয়ে যাচ্ছেন, তাদের কান্ট্রি সিলেক্ট করতে পারছেন, যেটা অবভিয়াসলি খুবই একটা ভালো অপশন। দেখেন এই যে ইউএসএ থেকে হোক যেখান থেকে হোক আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এখান থেকে তাদের লিস্টটা। সো এদের সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনার যে প্রোডাক্টটা সেটা কিন্তু আপনি স্পন্সরশিপ করতে পারেন, অর্থাৎ তাদের কাছে আপনি একটা কোলাবোরেশন, একটা ডিল করতে পারেন আপনার প্রোডাক্টের, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। PipiAds কিন্তু আপনাকে একটা খুব সুন্দর প্রোডাক্ট ফাইন্ডিংয়ে হেল্প করবে। লাইক আমি যদি আরও দেখাই, এই প্রোডাক্টটি যদি আমি বলি, So এই যে একটা প্রোডাক্ট, প্রোডাক্টের ভিডিও পাচ্ছি, এই প্রোডাক্টের ইমপ্রেশন কত, এটা অ্যাড কস্ট কত, হ্যাঁ এই দেখেন এস্টিমেটেড অর্ডার্স, এই পর্যন্ত এই যে পার্সনটা যে অলরেডি সেল করছে দেখেন এ তেরো থেকে একশো নয়টা অর্ডার পেয়েছে।
Is called Lucky.
এরপর হচ্ছে shopify প্ল্যাটফর্মে সে সেল করছে এবং তার স্টোর যেটা, সেই স্টোরটা কিন্তু আমরা লিঙ্ক পেয়ে যাচ্ছি এখানে, এই যে তার স্টোরের লিঙ্ক পেয়ে যাচ্ছে, সে এই স্টোরে আর কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই স্টোর থেকে আইডিয়া নিয়ে আমরা আমাদের স্টোরটা কিন্তু সাজাইতে পারি, ডেকোরেট করতে পারি, ঠিক আছে। এই নিয়ে আপনি আপনার কোন স্টোরে গিয়ে আপনি সেল করতে পারেন, স্টোরটা কীভাবে সাজাবেন, প্রোডাক্ট এখান থেকে জাস্ট প্রোডাক্ট আইডিয়া নেবেন, এরপর প্রোডাক্ট আপনি কোথায় থেকে পারচেস করবেন সাপ্লায়ারকে, এগুলো তো আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবোই। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আমি মনে করি যে PipiAds আপনাকে আপনার ড্রপশিপিং বিজনেসের জন্য একটা পারফেক্ট প্রোডাক্ট ফাইন্ড আউটে হেল্প করবে। That's it. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।